মাঠে ঢোকা যাবে না? আজকে মাঠে ঢোকা।
চোট কাটিয়ে মাঠে ফেরার দ্বারপ্রান্তে পেসার Ebado tHossain. ধীরে ধীরে বোলিং শুরু করার আগে তার কঠোর পরিশ্রম চলছেই। ঘরের মাঠ সিলেট আন্তর্জাতিক cricket স্টেডিয়ামে নজর পড়েছে তার চেষ্টা এবং নিবেদনের। আগামী মাস থেকেই বল হাতে পুরোদমে শুরু করবেন অনুশীলন। তীব্র তাপদাহের মধ্যেও চালিয়ে গেছে নিজেকে শক্তভাবে তৈরি করার কাজ। সিলেটের মাঠ যেন ইবাদতের জন্য অ্যাথলেটিক ট্র্যাকে পরিণত হয়েছে। জনমানবশূন্য পুরো মাঠে ইবাদতের লড়াইটা যেন নিজের সাথেই। তার এমন চলাই একটা গান মনে করিয়ে দিল, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। এই মাঠে একাই ছুটে চলেছেন সিলেট এক্সপ্রেস। তপ্ত রোদও ঘায়েল করতে পারেনি এই ডানহাতি পেসারকে। প্রায় এক বছর আন্তর্জাতিক ক্রিকেটের বাইরে থাকা ইবাদতের জন্য মাঠের লড়াইটা মোটেও সুখকর হচ্ছে না। তাই ইনজুরিকে ঘায়েল করে ইস্পাত দৃঢ়ভাবে প্রস্তুত হতেই এই ক্রিকেটারের এমন পরিশ্রম। সিলেটের সবুজ গালিচায় নিজের রানিং শেষ করে কিছুটা সময় নিয়েছেন বিশ্রাম। তারপরে আবার বাইশ গজে হাত ঘুরাতে দেখা যায় এই ক্রিকেটারকে। দাঁড়িয়ে দাঁড়িয়ে শ্যাডো বোলিং করার চেষ্টা। যেহেতু হাঁটুর ইনজুরিটা এখনও সেরে ওঠেনি, তাই পুরো ছন্দে বল করতে দেখা যায়নি সিলেট এক্সপ্রেসকে। গত বছর আফগানিস্তানের বিপক্ষে সিরিজে চট্টগ্রামে ইনজুরির কবলে পড়েন ইবাদত। তারপরে হাঁটুর ইনজুরি অস্ত্রোপচার করা হয় ইংল্যান্ডে। তখন থেকেই চলছে ইবাদতের পুনর্বাসন প্রক্রিয়া। তারই অংশ হিসেবে আজকে ঝালিয়ে নিচ্ছেন এই পেসার। ইনজুরির কারণে ওয়ানডে বিশ্বকাপ খেলার স্বপ্ন হারাতে হয় এই ক্রিকেটারকে। সেই ইনজুরি থেকে সেরে উঠতে না পারায় আবারও খেলা হচ্ছে না টি টোয়েন্টি বিশ্বকাপও। অনুশীলন শেষ করে নিজের গাড়িতে ওঠার আগে অবশ্য মাঠ কর্মীদের সাথে শুভেচ্ছা বিনিময় করেছেন। তারপরে নিজের গাড়ি চালিয়ে স্টেডিয়াম ত্যাগ করেছেন Ebadot. Shahriar Hossain, daily cricket.
ওই শেষ, আমিও বাড়াই গেছি, আইলাম। ওকে, ঠিক আছে। খবর? এক স্কুপ খাইয়া দেবো মনে মজা লাগে। খাইতানি কও।
আগে একটা হয়েছিল।
খবর?